الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد: الرحمن الرحيم، إنا أوحينا إليك كما أوحينا إلى نوح والنبيين من بعده. في تفسير هذه الآية يقول جميع المفسرين بأن الله سبحانه وتعالى قد أمر عباده، حيث قال الله تعالى في كل شريعة من شرائع السابقين وفي شريعة سيد الأنبياء وخاتم النبيين محمد بن عبد الله الذي هو رسولنا المبعوث إلى جميع الخلائق رحمة. قال الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ উনত্রিশ চার দুই হাজার চব্বিশ এই সোমবার আমাদের পূর্ব ইসলামবাগ, পশ্চিম ইসলামবাগ, সমুদয় ইসলামবাগের যে ঈদগাহ মাঠটা, ইসলামবাগ ঈদগাহ মাঠ, উক্ত ঈদগাহ মাঠে আজ সালাতুল ইস্তিসকার নামাজ অনুষ্ঠিত হয়। যে গরম, যে তাপমাত্রা, উদ্বেগ সারা বিশ্বের মানুষ, এর ফলশ্রুতিতে সবাই আল্লাহ তাআলার দরবারে এই ইস্তিকার শিকার নামাজ পড়ে দোয়া করা হয়। সেই সুবাদে আমাদের এই ঈদগাহ মাঠেও এই নামাজ অনুষ্ঠিত হয়। নামাজে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সর্বস্তরের সাধারণ মুসলমানেরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আমাদের উনত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর জাহাঙ্গীর আলম বাবুল ভাই এবং ওনার ভাই আমাদের শাহিন ভাই, পাদুকা সমিতির সভাপতি। এই ঈদগাহ মাঠের চতুর্দিকে, মাঠের ভিতরে যে সুন্দর একটা পরিবেশ, চতুর্দিকে গাছ, সবুজ প্রকৃতি, এই যে কি সুন্দর গাছের লাল পাতা, এই যে গাছের যে ছায়া, কি যে এক শীতল পরিবেশ, এটা যারা এখানে আজকে নামাজ পড়ছে সবাই অনুধাবন করতে পারছে। এই গ্রীষ্মে মানুষের বেঁচে থাকার জন্য, একটু স্বস্তির জন্য বৃক্ষরাজির যে সুশীতল ছায়া কি অপরিহার্য প্রয়োজন, তা এখান থেকে সহজে অনুমানীয়। তা আশা করি সকলের বোধোদয় হবে যে আসলে গাছপালা, সবুজ বৃক্ষরাজি মানুষের জীবন শান্তিময় করে তোলার জন্য কত গুরুত্বপূর্ণ। পরিবেশ বাঁচান, গাছ লাগান, আসলে এর কোনো বিকল্প নেই। ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুন্দর একটি পৃথিবী গড়ে তুলতে হলে অবশ্যই বৃক্ষরোপণের দিকে জোর দিক নির্দেশনা দিতে হবে। ধন্যবাদ সকলকে।